আর তুমি ভিন্ন আমি রে ভিন্ন। আমার ভাই খেয়াল আছে নি? অনান কইয়াও দোয়া করলি মুবো। তুমি ভিন্ন আমি রে ভিন্ন, জানিয়াছি মনে, ওরে আমার মাঝে কি ধন আছে, ওরে আমরার মাঝে কি ধন আছে, রাখতাম তোমার মন রে বন্ধু, করো বন্ধু জালয় তোমার মনে, ডাকলে কি আর প্রাণ জুড়াইব, না দেখলে নয়নে রে বন্ধু, করো বন্ধু জালয় তোমার মনে। হউ যে পয়লা শের কইছিলাম, না দেখে জব তক হরম কি চৌকাঠ। বাঙ্গিয়া দিয়ার ভারতী হিন্দি ভাষা, বাঙ্গিয়া দিয়ার অনেক বুঝরা, আর যেরা বুঝরা না, এরা লাগি বাঙ্গা লাগবো। কেন আমিন কইও কিন্তু আপনার লাস্টে, না দেখে জব তক হরম কি চৌকাঠ, জামে আজল কো না ভেজ খুদায়া, লাই হে রঙ্গিস নবীনে আলম। মজা লাগের নি? আরো মজা লাগবো যে বাঙ্গিয়া দিমু, বাঙ্গিয়া দিমু ইনশাআল্লাহ। সরকার। লাই হে রঙ্গিস নবীনে আলম, ইয়া আল্লাহ, তলার বাহমাদ কুরআন মে আপনা, कुरान की तफसीर उसी है सीरत, নুরানি চেহারা মদিনা সু। নুরানি চেহারা কানো ঘুমো? মদিনাত নায় নি? আল্লাহর আশিকে কইতরা, আল্লাহ গো, না দেখে জব তক হরম কি চৌকাঠ। আল্লাহ, কাবা শরীফর দরজা যত সময় দেখছি না, আমরা লাগি আজরাইল আলাইহিস সালাম দিও না, কও আল্লাহুম্মা আমিন। আর যেরা দেখছি, আল্লাহ বারবার দেখবার তৌফিক। লাস্টে কিতা কইরা জানইন নি? আমি এই আশিকর লাগিয়া মদিনার জমিনো তানে গাওয়া অবস্থাত পাইছি, জাগার নাম আর কইবার কাম নাই, এক পাহাড়র নিচে রাত্রে তাহাজ্জুদর টাইমে আল্লাহর বন্দারে আমি গরিবে হনু সৌদির 1000 রিয়াল ঘুষও দিলাইছি। সুবহানাল্লাহ। গাইতরা বইয়া নিরিবিলি। ইতা হকলে গাইন তো, যেরা যায়, যেরা যাইন দেখইন। আল্লাহর বন্দায় যে সময় অউ টুকরা কইছইন, আল্লাহর রসুলর শানো গাইয়া গাইয়া যায়, যে সময় কইছইন যে अजल के आगे आलम ख्वाब में अल्लाह दिखा दे रहमत নবী কা চেহরা। কইতরা, ও আল্লাহ, মৌতর আগে আর আলমে খাব মে, দুনিয়াত আমরা ঘুমাই নানি, খাব দেখি নানি। আল্লাহ, নবীজিরে কবরো গিয়া চিনতাম কিলা, বেহেস্ত চিনতাম কিলা, চিনমু আল্লায় চিনাইবা। দুনিয়ার খাবো একবার তা দেখাইতায় নানি, দেখা দে রহমান, আল্লাহরে কইতরা, ইয়া রহমান আদ দুনিয়া ওয়াল আখিরা। আপনার হাবিবর চেহারা খান আমরারে একবার তা দেখাইও। চেহারা দেখার লাগি মাত্র এক অ্যান্টিবায়োটিক মোহাম্মদী তরিকায় দিতাম নি? দিতাম নি? সারায় দেখতায় নি? এক অ্যান্টিবায়োটিক নিতায় নি? ও হুনিলাও, প্রতি বৃহস্পতিবারে নমাজি মানুষ লাগবো, হেন্ডে বেরেসে অইতো নায়। নমাজি মানুষ, আল্লাহরে ডরানেওয়ালা, কইলে কইবা কোয়ালিটি আছে নি? জি, কোয়ালিটি আছে, ইয়েস। قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون। কোয়ালিটি লাগাই দিছে। ওই নমাজি, ওই নমাজি যে নাকি আল্লাহরে ডরাইয়া আল্লাহর ফরজরে আদায় করে। তফসিরে বিভিন্ন মাত আমি আমার ওখানোর লগে দেখাইতাম করি, কোরআনো আরো বেজান আয়াত আছে ইলা। আমি আনছি ও কারণে আল্লাহ, তুমার আল্লাহরে ডরাইয়া যারা আল্লাহর হুকুম মানইন, বৃহস্পতিবারে মানুষ গরু ঘুমানির বাদে সকল মানষে স্কুল কলেজ বন্ধ, হাফিজুর রহমান সিদ্দিকী যেন জরিয়ায় আমারে পাইলায়, তান শুকরিয়া আদায় করতায় নানি? কও আলহামদুলিল্লাহ। মান লাম ইয়াশকুরিন নাস ফালাম ইয়াশকুরিল্লাহ। পয়লা বন্দার বাদে আল্লাহর। আমার ভাই অকল বুজুর্গ করতে, আর আমরা তো আলহামদুলিল্লাহ আগে কই উড়াইছি। আমার ভাইর জরিয়ায় পাইছো, আরো পাইবায়। আল্লাহ, আল্লাহ, আলী আহমদর এই কথা ইয়াকিন অই গেছে। আইজ ইনুর সারা মানুষরে আপনে মাফ করি দিলাইছো। কও আল্লাহুম্মা আমিন। কবুল। আইজকুর এই প্রতিযোগিতার অনুষ্ঠান যেরায় করাইছইন, যেরায় সহায় করছইন, জাইন জেলা আল্লাহ সারারে কবুল ফরমাও। ও আমার ভাই অকল, আমার বুজুর্গ অকল, আমি কুন মাতো আছলাম কও চাইন, অ্যান্টিবায়োটিক নায় নি? ও এক অ্যান্টিবায়োটিক কুনু মোহাম্মদী ময়না অকল, আল্লাহর পেয়ারা বন্দা। বৃহস্পতিবারে সারা দুনিয়া ঘুমানির বাদে স্কুল কলেজ বন্ধ নায় নি? ও খাংলা খাইত বাইন কুচু থইয়া উঠিও, সিফি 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 চাইও, বড় করি আহে উহে দিয়া ডাইনবুর ঘুম ভাঙ্গাইয়া, গলর হুরুতা মুরুতা চিতাই উঠিয়া, হজরত এশকে দুরুল্লাহ উঠিছইন, এল, এল, ইতা করিও। কিন্তু চুরি করিও, চুরি করে হারাম খায়, এই বন্দা ইনু উঠিয়া সকল মানষে বরি বাইন খালে আরো বিলে, আল্লাহর পাগল অকলে বরি বাইন রাত নিশা খালে। সকল মানষে বরি বাইন জিরো টেপো দিয়া, আল্লাহর পাগল অকলে বরি বাইন কলবের জিকির দিয়া। আল্লাহওয়ালা বরি যদি বাইতে পারো, তে কইতাম নি একটা?
10 মিনিট করে যাও। হউ যে রিয়াজুল জান্নাহ, যেন কোরআন শরীফ থাকে, মিম্বর, নবীজি খুতবা, অউ অনু উপরে যে হাদিস লেখা, আল্লায় কইতরা, নবী জানাইয়া দিলাও, আমি প্রত্যেক দিন রাইত দুই ভাগ যাওয়ার বাদে এক ভাগ থাকতে সময় আসসালাতু খাইরুম মিনান নাউমর আগ পর্যন্ত গিয়া অনু আমার পিয়ারা বন্দা অকলরে মায়ার ভাষায় ডাকি। কও সুবহানাল্লাহ। আর অউ টাইমে উঠিয়া আল্লাহওয়ালা বড়ি খেসিন জবর খেস জেরায় লা ইলাহা ইল্লাল্লাহ। ইল্লাল্লাহুর চাবি দিয়া সাধন কুটা খুলিবায়, খুদার তজল্লি তুমি সারা জগতে আলমে দেখিবায়। ইল্লাল্লাহুর চাবি দিয়া সাধন কুটা খুলিবায়, খুদার কিরণ তুমি, কিরণ বুঝো নি, কিরণ? খুদার কিরণ তুমি সারা দুনিয়ায় দেখিবায়। লাম আলিফের কৌশল ধরি জিকির করো লতিফায়, ডাইনে উঠে বাউয়ে পড়ে সাধন করো পাকসিনায়। তাহাজ্জুদের সময় কালে নিদ্রা ছাড়ি উঠিবায়, খুদার তজল্লি তুমার মুসল্লাতে দেখিবায়। সাব্বাস বেটা আব্বাস, কাম অইগেছে, কও নারে তকবীর। কারে তকবীর দিছি কও ভাই? ইসলামরে দিছি, ইমানরে দিছি, আমরারে দিছি। ইতা অত মজার আল্লাহ কানো পাইতায় রে, দুয়াই আল্লাহ রে, অত মজা, অত মজা। হুনতায় নি মজার ঘটনা? লাশ, লাশ। যত বড় গুনাগার অও, যত বড় খবিস অও, যত বড় বাটপার অও, যত বড় বদমাশ অও, যত বড় লুচ্চা অও, নানি? আমি আপনারার কথা কইয়ার না, ইটা থাকইন না। আল্লায় এই আসমানো রব্বে কাবার কসম, কুনু জাত উপাধি তখল্লুস টাইটেল দি ডাকইন না। কিতা কইন জানো নি? আল্লায় জানইন আমার ইগু গুনাগার, ইগু সুদখুর, ইগু মদাড়ি, ইগু মানে মুসলমানের বাদে গুনায় ডুবাই। কিতা কইন জানো নি? কইন, আমি তোরে ডাকিতাম আছিল বেনমাজি, মদাড়ি তদাড়ি। আমি আইয়া, আমি তো রহমান, আমি রহিম, আমার দয়া লাগি যায়। আমি আইয়া কই, ইয়া ইবাদি, ইয়া ইবাদি, ইয়া ইবাদি, বড় করি কও সুবহানাল্লাহ। আয়রে করিম নামে, আচ্ছা, দুনিয়াত ঠগ অকলর নাম লাগি যায় না নি ঠগ? টালটি পাল্টি। দুন্দুর, ওই কিতারে, ওই বাটপার। বা ওই ফালতু কানো যাইতে, ইগে কইবো না, তুরা বাজারো যাইতাম, কইন না। আল্লায় যদি কইন, 420 লাগি যায় না নি? আল্লায় যদি কইন, ও বেনমাজি, ও মদাড়ি, ও জুয়াড়ি, আল্লার কুনতা আইবো যাইবো নি? আল্লার কমবো নি? হে কুনতা কইতে পারবো নি? তাইন কেউরর ডরো নি? ইয়া এলাহাল আলামিন, আয় বেনিয়াজ, दीन ও दुनिया में हमारे कारसाज। আল্লাহ বেনিয়াজ, হ্যাঁ, নিয়া ফালাইন এই আসমানো। উয়া কইন, আমরার অবস্থা দেখিয়া যে আমার ইগুনতারে হায় রে হায়, আমি ইবাদি কইয়া ডাকি, বেহেস্ত দিতাম করি, ইগুনতা ইরি ইরি বিন্যাস পড়িয়া, আমি অউ টাইমে রহমত দিয়ার, তারা আত অলা দিয়া কইতা আছিল, আল্লাহ হুতি হুতিয়াও বালা, আনা অজিও বালা। আল্লাহ, আপনে বুলে অউ আসমানো আও, মদিনা শরীফর গুম্বুদে খাজরার অনু বুলে আল্লাহ লেখা হাদিসে কুদসি, আল্লাহ, আপনে বুলে অনু আইয়া বুলে ডাকো, মোবাইল ইগু ইটা মারি থই দিছে, আমারে মাফ করি দেও আল্লাহ, আমি উঠিয়া টাইয়ার মাঝে অজু উজু ইটা আর করতাম পারিয়ার না, আমারে মাফ করি দেও। যদি ওলাও কও রে বা, একটা কথা কইলাম লাস্ট পর্দার, আল্লায় কইবা, "দেখরায় নি, আমার অগুতার আলটি লাগি গেছে, মোবাইল ইটা মারি থই দিছে, থইয়া আমার গেছে মাফি চার।" আল্লায় কইরা, "উতিহি, হাল মিন সাইলিন উতিহি, হাল মিন মুস্তাগফিরিন আগফিরিহু।" ও ভাই অকল, আল্লায় কইবা, "খেলা লাগাই দিছে রে আমার মোহাম্মদী ময়নায়।" অউ ধরনর মিজাজ লইয়া বৃহস্পতিবারে আল্লাহওয়ালা বরি বাইও, রব্বে কাবার কসম, মুজাররিব, সালিল মুজাররিবে ওয়ালা তাসআলিল হাকিম। বেজান মানষে, বেজান মানষে আমারে রিপ্লাই দিছইন, বেটি মানষে দিছইন। বলে, "হুজুর হাছার লগর সরকারে নবুয়ত, পয়গম্বরে ইসলাম, জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ কউক্কা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর লগে তো আপনার কথা মতো হুজুর আমরারে আল্লায় মায়া করি দিছইন, আমরার দিদার অইছে।" আমি গুনাগার অইতাম পারি, আমি গুনাগার অইতাম পারি, আমি বাটপার অইতাম পারি, কথা ইগনাইন তো বাদ কইয়ার না ভাই। হাদিস শরীফো আইছে, কনেওয়ালা কিতা চাইও না, দেওয়ারও ওয়ালো কিতা লেখা ইখান চাইও না, অনো লেখা কিতা উপদেশমূলক মানি দাও, তুমার ফায়দা অইতো পারে। আমি তো শিকার, আলী আহমদ তো শিকার, হুনতায় নি আমার পরিচয়। এলাহি, কুকুরে দেখিলে আলী আহমদরে শরম লাগে তার, কুকুরে দেখিলে আল্লাহ, কুকুরর শরম লাগে তার। কারে? আমারে, আমারে দেখলে কুকুরর শরম লাগে। ও আমার অ্যাড্রেস নেও। সে যে বেগুনাহ আর আমি গুনাগার। ইমাম আবু হানিফা সাহেব এক মজলিসো কইছলা, ইমাম আবু হানিফা কইতে সময় আপনারা সারায় তো চিনি লাইছইন, ভারতর পয়লাকুর প্রধানমন্ত্রীর নাম নাই নি? হ্যাঁ? মানু হুশো আছইন তে। হুশ কর, হুশ কর বেরোদর সোনা নশা মিয়া, খাতা লইয়া যাইরায় গিয়া, তলফানি ফালাইয়া। আসিও না গুণমণি, পড়ি যাইবায় ফান্দো, তুমি কান্দো রে ময়না পাখি, কার লাগিয়া কুরমা ফুলাও রান্দো। ও অত সময় ওয়াজ করিয়া মাঝে মাঝে রাইতকুর ওয়াজ যদি কিছু ফুর্তি করো না, এরে একটায় কইবা, আগ গুড়ি বুঝা নাই, কইবা, "দূর, ইটা খালি হাসি ঠাট্টা করায়। হুজুর খালি হাসি ঠাট্টা করাইছে নি আমি?" হ্যাঁ? ইটা আল্লাহওয়ালা মারিফতির ইলমে মারিফতি মাত মাতিয়ার ভাই। আল্লাহ কে ওয়াস্তে, আল্লায় আমরারে মহান উদ্দেশ্য দিয়া আর তাইন মায়া করিয়া দিছইন। অউ টাইমে ইনশাআল্লাহ একটা আমল যদি আপনারা করি লইতে পারইন, অ্যান্টিবায়োটিক দিলেই আর শেষ দোয়া করি লইমু। কিতা আমল জানইন নি? দুরুদ ইস্তেগফার তো আপনারা পড়িবা। আমার জানা থাকি কইয়ার বিভিন্ন করে হাদিসর রেওয়ায়ত আছে। আপনারা 11 বার ওয়াসাল্লাল্লাহু আলা মুহাম্মাদিন নবিয়িল উম্মি। আনা মাতিয়া 11 বার পড়িয়া, আগে করে দুরূদ শরীফ যাও করেন পড়িয়া, আর হুতি রইবা আস্তাগফার পড়িয়া, ইনশাআল্লাহ মদিনার কামলিওয়ালার লগে সম্পর্ক লাগি যাইবো। আল্লাহ, যেলা আপনার লগে, আপনার হাবিবর লগে মহব্বত লাগে, আর হাউজে কৌসর বেহেস্ত আপনে আমরারে দিদার দেখাও, বেহেস্তর মতো সিট কনফার্ম হয়, এইভাবে আমল করার আমরারে জান ও মাল লাগাইয়া তৌফিক দেও, কউক্কা আল্লাহুম্মা আমিন। আল্লাহ, স্কুল এই প্রতিযোগিতা।